তুই করবি? আমি স্কার্টটা দে, আমি করে দিবো। চলো
এই plating design
দড়ি আপুকে দেবো, আমি দড়ি হলে হবে?
কোন কারিগর এরমভাবে করেছো প্লেটিং,
ব্লাউজগুলো করবে কি? অতটা দিই
একটু কমেন্টে জানাবে।
দড়ি আপু করবে।
এরমভাবে প্লেটিং মারার পর এরমভাবে সুন্দর প্লেটিংটা পড়েছে। এটা কি হচ্ছে প্লেটিং মানে আমি জানাচ্ছি।
জুড়লে তিনটে
এরকম এই ব্লাউজের ডিজাইনটা হচ্ছে প্লেটিং করে।
তিনটে পাল্লা জুড়লে তবে দু পিসের হচ্ছে,
কে কে এরকম ব্লাউজ করেছেন প্লেটিং দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন।
এক পিসের।
আর কোনো কারিগর থাকলে যোগাযোগ করবেন। এখানে একটা মেশিন ফাঁকা আছে, এই মেশিনটাতে কারিগর লাগাবো। আর এই এটাও ফাঁকা আছে, এটা সামনে আপনার বাইরে চলে যাবে, এটাও ফাঁকা আছে।